এই যে এই যে।
ও আচ্ছা,
করা করা না, এইটা করা।
এটা করা
তোরটা তুই না আছে, এই যে ছোট ছোট আরো এই যে। না, এটা কিছু হইতো না, এটা কিছু হইতো না। তিতা লাগবে উঠাইলে ছোট তো। আর
আর তোলা লাগবো না হইছে। এই দেখুন আল্লাহর নিয়ামত, খিরাই তুললাম।
তুমি খারো, আমি দেখতাছি তোমার একটু দিন খারো।
ক্ষেত থেকে।
তুমি ছোট না, না, এটা খাইতো না।
নাও তুমি একটা নাও। এ কুত্তা সো।
এটা কিছু খাইতো না।
নাও নাও, এটা নাও, এটা ছোটটা।
দাও করে একটা নাও, টুকুটা নাও, এই যে
হ্যাঁ হ্যাঁ, শালগম। হ্যান দেওয়া গেছি, একে সব ঘুরাইছি। আবার যাবো, স্বামী মেয়ে কইল উত্তরের দিকে যাবো মনে আমি কাজ। হ, বিলাই চারটে বাচ্চা দিছে তো। আর আমার যেটা আমি পালি, আমার খামচি দিছে, আমার তো ইঞ্জেকশন দিতেছে একটা কইরা। এখন বিলাই রে কইছি, বিলাই তুই মালিকের সামনে পড়লে তোর।
ছবি ঘরে রইতে পারবি না,
আমরা বড়ি ভর্তা খাবো, এই যে বড়ি চেঁচা হচ্ছে,
রজব আলীর লগে তো কথা, রজব আলী কয় আপনি গেলেন গা,
দেখলে ছবি পাগল
হইছে।
একটা করে এই লাগছে
একটা একটা ই নাই, কাহাল ছিয়া নাই,
হবি।
ওই ফোলামা নাইবো, হ্যাঁ আমি কই ফেতালা
ওইটা হইলে তো সুন্দর হইতো। এই যে বড়ই নিছি,
না,
মানে ভাইরো না,
ধনিয়া
স্টিলের মগের মধ্যে
একটা না ইয়ে আছে না, একটা
পাতা নিয়ে আসো
2টা 20 টাকা
কাঠের।
একটা স্টিলের।
দেখলে।
দাঁড়ে না প্রেমের নৌকা উজান চলে, তোতে আরো
এই সবগুলা ভর্তা
না
মানে না,
বানাইলে কেউ খাইবো?
না, কেউ খাইব না।
কয়টা বাচ্চা বাচ্চা দাও খালি।
ভাবের নৌকা উজান চলে। মুর্শিদ আমার মাওলানা গো, মুর্শিদ আমার মাওলানা, দেখলে ছবি পাগল হবি।
রেডি গান,
কি গাইতাম? গাইতাম
রেডি, সুন্দর গান।
পায়ের মতন আপন কেহ নাই মাগো, তোমার মতন আপন কেহ নাই।
আচ্ছা ঠিক আছে, বাসা নিয়ে রেখে দেন, আর চাবিটা তাহলে ওই যে ইয়ে গেছে দিয়ে যান, সুমনের কাছে।
এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার কথা শিখেছি।
ও আচ্ছা, তাহলে আর সমস্যা নেই, তাহলে মোটামুটি নিচে থাকেন, এটা কোনো কাস্টমার মাস্টমার নাই। ঠিক আছে তাহলে। না না না, বাটলে মজা লাগবো না।
এই দুনিয়ায়
তবলাটা গো আপনার, তবলাটা।
নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার কথা শিখেছি। তাই তো বুঝি তোমার মতন দরদি কেউ নাই মাগো, তোমার মতন আপন কেহ নাই মাগো, তোমার মতন আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতন আপন কেহ নাই। আমি আঘাত পাইলে মাগো তোমার চোখে নামে পানি, সেই পানি বুঝিয়া মাগো বুকেতে লও প্রাণী, মাগো বুকেতে লও প্রাণী।
সাবাস।
তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি?
বাবা।
সুখে থাকি দুঃখে থাকি, সুখে থাকি দুঃখে থাকি, তাহার আসবে জাগে কি? তোমার মতন আপন কেহ নাই মাগো, তোমার মতন আপন কেহ নাই।
বসতে দে।
জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতন আপন কেহ নাই।
সাবাস।
কিন্তু আসবো, ওই কণ্ঠটা এখন আসে নাই, আর ওই কণ্ঠটা সন্ধ্যার দিকে আসবো।
আসল ভক্ত ওনার, আসল ভক্ত উনি।
ওই নাকি আঙ্কেল একটা গাইতো কণ্ঠ লয়ে সুন্দর কণ্ঠ লয়ে।
আমি তো হ্যাঁ ভাই না, আমি
লেবুর খানো সুতমান আমি জামুনা খাহুনে খায় মা কই এরা কি চায় আইও
অনেকটা চেঁচা হয়ে গেছে, আমরা অনেক কিছু দিব। ইয়া পাতাটা একটু দো,
আমার একটু বাড়ি লিয়ে খাইতাম
আর দিস না জাফরিন, আর দিস না, এই কাঁচা গিলা দিস না।
আর আপনারা কি ঢাকার থেকে কিছু আনতে কম এমনিতে? ঢাকার থেকে কিছু আনতে কম আপনার লেগে?
যদি পারেন তাহলে কোন বিদেশি টানতো, তাহলে মুরগির ব্যবস্থা আমি করবো না। আমি অনেক রূপ দিয়ে আছি ইনশাল্লাহ।
ওরা কিন্তু পরশু দিন উমরা করে আইছে।
আমার মুর্শিদের যা খাবো আমার মুর্শিদের নামের উপরে আমি খাইলাম, হজম হয়ে যাবে ইনশাআল্লাহ।
কি কয়, কি কয়? মজা খাইব?
আমার মুর্শিদ ওরা শুনি গো
তোর মজা না করে কত দি আরে দেও।
হ্যাঁ রে, এত বেশি মজা দিলেও হ্যাঁ লাভ হইতো না, হ্যাঁ দুহানো যাইবই যাইব।
লোহা,
ও
এই তো তুমি অলক্ষী মানা
কে
হ্যাঁ হরদত্তের মা
দুপুরবেলা যাইতে কইছি? কয়টা বাজ বাইতে যাইতে?
কোন হরকতের মা
কাকিরে দিদি লগে হইতো বাসা দিয়ে
আমরা আইছি তো 8:30টার দিকে আইছি।
8:30টায়, এক ঘন্টা।
খান পারলে এটা কিরে লাইট নিবে না সবসময় বাবাই তো
এখন আপনাকে বাসায় উড়ানের মধ্যে, পুকুর বাসায় উড়ানের মধ্যে আপনার এক ভাইয়ের আলত ভাইয়ের গান শুনতেছি,
আলত ভাইয়ের সবাই আছে, আলী ভাই আছে।
বাউল গান শুনাইতেছে। আর কইতাছে আমি জিগাই আপনার লেগে কি আমরা যেরকম ঢাকাতে কিছু আনতে কামালের বিদেশিরা লইতে কম।
ওরে তিন পাগলে মিলছে মেলা,
না কটা দে কথা দিতে লাগবো।
আর নাহলে মোহিনী বেলে কোন আনতো এক নম্বরটা মোহিনী,
মই নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই আচ্ছা আইন তাহলে।
মোহিনী মোহিনী যেটা সিদ্ধি বলে মোহিনী সিদ্ধি,
মোহিনী তো আগরবাতি আছে, তুমি কি
মোহিনী সিদ্ধি।
এটা আবার কি সিদ্ধের মধ্যে কি নাম ই আছে, জাত আছে?
আবার জিগায় আরিফ বাবা ওই কি
সিদ্ধ আনাইছিলাম হইলো ইয়া কত গত বছর আনি নাই, গত বছর আগের
আঙ্কেল এটা কি কইতাছে হনো?
একটু ইয়া কই গো তোমাকে কাঁচামরিচ
বছর 40,000 টাকা কেজি আধা কেজি আনাই দিয়েছিলাম।
কোনো বিষয় না।
না না, ওরা না খাইলে তো কাম করতে পারবো না। আমি যদি ওরা না
যা আসিল এই পাগলে সব নিয়ে গেছে। কত পরে বেটি রাখা কি হয়েছে? কয় গাটি বসে আমার গাড়ি গেছে গা। তো ভাগাই না গুকাইছে, তোমরা কইছো কামের লোক। ব্যাখ্যা আমি দেখছি এনা প্রতিবাদ করছি না, আমার দরকার না, আমি আজকে আমার প্রেমে মজ্জা। আচ্ছা যাক।
আপনি তো তখন ওই সময় পুরো একদম পুরো ভরপুর ছিলেন না?
দেখছে যাইটা এটা কাটারি না কাটারি আচ্ছা দিগো।
খারো তেল দিয়ে দিম মাথা।
নিচে কিন্তু কত আছে না, আগে দেখালো পরে দিমু।
না, এটা কাটারি, একটা হলো কাটারি ভোগ, এটা হলো কাটারি।
দিল।
তুমি গাড়ি দিয়ে দিয়ে দিতা।
আমি কি জানি যে চুলা বানাইছি? আমি তো জানি না, মাত্র না দেখলাম। থাকা ফাটক করে দিয়ে দেবো।
যাওয়ানোর সময় লই যাবো, যাওয়ানোর সময় যে গাড়িতে যাবো না ওই গাড়িতে
বানাইছি 2000 যেটা ভালো লাগে। বুবু তোমার দিকে ভাত খাওয়াই দিই।
আল্লাহ, চিনি আনো, চিনি কই?
এই তেঁতুলের ভাই।
বের করতে করতে আজকে ভাঙ্গা গেছে গলা, এখন বের বের করতে।
কালকে দুই রাতে শুরু করছে সিলে।
মাথা তেল দিছ না কাল্লা।
দিয়ে দিচ্ছি চিনি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তেঁতুল, চিনি, লবণ, লবণ।
একটা আপনি পাতল দেবো।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি লবণ।
5 তারিখে কনফার্ম।
বিসমিল্লাহ বলে মাখাচ্ছি। ও সেই
আপনার বাবার ইয়া কোন জায়গায় জানেন?
গ্রামের আসল জিনিস ফিল করতেছি, বড়ই ভর্তা।
চট্টগ্রাম মাইজভান্ডার শরীফ।
যদি কাঁঠালের মুচি হইতো এটা অনেক মজা হইতো। তো দেখুন, আমার তো জিভ দিয়ে এখনই পানি চলে আসছে।
10 নম্বর না, মিরপুর 1 নম্বর।
আল্লাহ রে, কি মজা!
শাহ আলী মাজারের পরে কত ভুল হইছে,
ওয়াও, দেখুন কি মজার ভর্তা। দর্শক, এই যে এই যে এই যে দর্শক, এই যে দর্শক, এই যে দর্শক, এই যে সবাই খাবে।
খাবো।
হুম।